এ হ্যালো ভাইয়া, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বেসিক্যালি তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিছো, তো তোমরা কিন্তু বুঝতে পারতেছো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হবে কি না হবে। অর্থাৎ তুমি কেমন পরীক্ষা দিছো এটা তুমি ডেফিনেটলি ভালোই জানো যে তুমি চান্স পাওয়ার মতো পরীক্ষা দিছো বা চান্স না পাওয়ার মতো পরীক্ষা দিছো। তো বেসিক্যালি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট তো পঁচিশে ফেব্রুয়ারির দিকে দিবে, এরকম মানে বিশ তারিখের পরেই দিবে। তো এ একটা বিষয় হচ্ছে যে তুমি তো এখন বসে থাকবে না, না তোমার তো নেক্সট যে কোনো একটা ইউনিভার্সিটির জন্য তোমার পড়াশোনা করা লাগবে, কারণ একটা ইউনিভার্সিটির চান্স না পাওয়া পর্যন্ত তুমি বসে থাকতে পারবা না। তো আমি তোমাদের একটা কথা বলছিলাম, তোমরা যারা একটু ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট আসো, তোমাদের আমি বলছিলাম যে তোমাদের উচিত, মানে যারা কম পড়াশোনা করো কিন্তু একটা একটা ইউনিভার্সিটিতে পাবলিক ইউনিভার্সিটি পড়তে চাও, তোমাদের বলছিলাম তোমরা দুইটা ইউনিভার্সিটির জন্য, দুইটা না আমি বলতেছিলাম যে মানে দুইটা ওয়েতে প্রিপারেশন নিতে পারো, মানে জাস্ট এই দুইটা ইউনিভার্সিটি বলা যায়। মানে তোমাদের বলছিলাম আইদার তোমরা জিএসটির জন্য প্রিপারেশন নাও, মানে গুচ্ছভুক্ত বিশটা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নাও, আর তোমরা are your জন্য প্রিপারেশন নাও। তোমরা যদি are you R GST এই দুইটার জন্য প্রিপারেশন নাও, কারণ এদের পরীক্ষা এখন অনেক দেরি, আর তুমি যদি এই দুইটার জন্য এক মাস ভালোভাবে পড়ো, ঠিক আছে, এক মাস ভালোভাবে পড়লে তুমি একটা সিট পাবা, কনফার্ম পাবা, ঠিক আছে। আমি কেন চিটাগং আর মানে এই যে জাহাঙ্গীরনগর এগুলোর কথা বললাম না, কারণ এগুলো আসলে প্রশ্ন একটু টাফ হয়, ঠিক আছে। ফাঁকিবাজ টাইপের পোলাপান চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কম, যারা চান্স পায় ফাঁকিবাজ গুলো এরা মানে আন্দাজে দাগায় চান্স পাওয়া যায়। তো আজকে যে ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো, আজকে আমরা are you English final সাজেশনটা দিব। Are ইউতে ইংলিশ কোর্সটা কিন্তু একটু টাফ হয়, বাট তোমাদের যে সাজেশনটা আজকে আমরা দিব, এই সাজেশনটা যদি তুমি ফলো করো, তুমি খুব সুন্দরভাবে, ঠিক আছে, আর ইউতে তোমার তোমার ইংলিশে থার্টি ফাইভ মার্কস আসে, ঠিক আছে, তো ওই থার্টি ফাইভ এর ভিতরে খুব সুন্দরভাবে থার্টি প্লাস মার্ক ক্যারি করতে পারবে। এখন কথা হচ্ছে আর ইউতে তোমার যে সাজেশনটা দিব, তোমার প্রত্যেকটা টপিক পড়া লাগবে, খুব অল্প কয়েকটা টপিক দিব, মানে কোনো বেশি টপিকটা জাস্ট অল্প কয়েকটা টপিক দিব। তুমি যদি অল্প কয়েকটা টপিক একটু ভালো করে প্র্যাকটিস করতে পারো, মানে বারবার প্র্যাকটিস করো, এই অল্প কয়েকটা টপিক প্র্যাকটিস করো, এইখান থেকে তুমি সব প্রশ্ন কমন পাবা। তো বেসিক্যালি আমি দেখো ইংলিশ সাজেশনটাকে আমরা চারটা সেগমেন্টে ভাগ করবো, ঠিক আছে, মানে আমি তোমাকে চারটা ভাগে ভাগ করে তোমাকে আমি সাজেশনটা প্রোভাইড করি। তো এখানে চারটা ভাগ দেখো, ইংলিশে তুমি এখানে একটা পার্ট হচ্ছে গ্রামার পার্ট, ঠিক আছে, ইংলিশ গ্রামার পার্ট, একটা পার্ট হবে তোমার কম্প্রিহেনশন বা তোমার যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির পার্টটা হবে, আর একটা টেক্সট বুকের পার্ট, আর একটা হচ্ছে মেমোরাইজিং পার্ট। তো আমি তোমার একটু মানে এবার আলাদা আলাদা করে বুঝাই দিই যে কোন পার্টের ভিতরে কি আছে। আমি এবার যদি গ্রামার পার্টে আমি যাই, দেখো গ্রামার পার্টে গেলে গ্রামার পার্টে তোমার তো টপিক অনেকগুলো, অনেকগুলো না, গ্রামার পার্টে কতগুলো টপিক দেখো, গ্রামার পার্টে কমপক্ষে চল্লিশ পঞ্চাশটা টপিক না, তো এখানে কতটা টপিক আছে দেখো, এখানে খুব অল্প কয়েকটা টপিক আছে কিন্তু। তো এর ভিতরে প্রথম যে টপিকটা আমি বলবো সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। দেখবা আর ইউতে তোমার গ্যাপ ফিলিং টাইপের, ঠিক আছে, ফিল ইন the gap টাইপের প্রশ্ন আসে, বা তোমার identification of parts of speech এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। তো এই identification of parts of speech মানে পার্টস অফ স্পিচের যত ভ্যারিয়েশন আছে এগুলো পড়ে ফেলবা, ঠিক আছে, noun, pronoun, verb, adverb, adjective সহ যা আছে এই ভ্যারিয়েশন গুলো পড়ে ফেলবা, ওদের আইডেন্টিফাই করার সিস্টেমটা পড়ে ফেলবা, দেখবা তোমার মানে মানে ভালো একটা ফলাফল হবে, ঠিক আছে, মানে তুমি এখান থেকে কমপক্ষে দুইটা বা তিনটা এরকম এমসিকিউ তুমি কমন পাবা। এরপরে কি আছে দেখো, সেন্টেন্স, মানে সেন্টেন্সের প্রকার, মানে কত প্রকার সেন্টেন্স, তারপরে সেন্টেন্সের স্ট্রাকচার, মানে কোন সেন্টেন্সের স্ট্রাকচার কেমন, এই জিনিসগুলো একটু দেখে যাবা, এখান থেকে তোমার একটা দুইটা প্রশ্ন কিন্তু চলে আসে, ঠিক আছে। এরপরে দেখো ভয়েস চেঞ্জ মাস্ট আসবে, ভয়েস চেঞ্জ মাস্ট আসবে, ফ্রেজ অ্যান্ড ক্লজ, বা এটা তো একটা মাদার টপিক, ঠিক আছে, এখান থেকে দুই মার্ক তিন মার্ক এরকম চলে আসে, মানে ফ্রেজ অ্যান্ড ক্লজ না পড়ে তুমি রাজশাহীতে ভর্তি পরীক্ষা দিতে যেও না, ইংলিশে তুমি ধরা খাবা, ঠিক আছে। এরপরে কি আছে দেখো, right form of verbs, right form of ভার্বসটা একটা মানে খুবই গুরুত্বপূর্ণ টপিক। এরপরে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এই দুইটা যদি তুমি মিলাও, এই দুইটা মিলালে তুমি এখান থেকে কমপক্ষে পাঁচটা প্রশ্ন পাবা, ঠিক আছে। মানে এই জিনিসগুলো এত বেশি গুরুত্বপূর্ণ, রাইট ফর্ম অফ ভার্ব আর তোমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, কিন্তু মানে একই জিনিস না, এর ভিতরে কিন্তু পার্থক্য আছে, গ্রামাটিক্যালি অনেক পার্থক্য আছে, তুমি যখন পড়বা বুঝতে পারবা। এরপরে প্রেপোজিশন, এই প্রেপোজিশনটা হচ্ছে জেনারেল প্রেপোজিশন। এরপরে আছে দেখো ন্যারেশন, পিন পয়েন্ট এরর, তারপরে আর্টিকেল আর ট্রান্সলেশন। এই যে কয়েকটা টপিক এখানে তোমার অল্প কয়েকটা টপিক না, তোমার অত বড় গ্রামার বইটাকে আমরা কত ছোট করে দিলাম, এই যে অল্প কয়েকটা টপিক যদি তুমি ভালোভাবে পড়তে পারো, তোমার গ্রামারের সকল আইটেম এর ভিতরেই শেষ। মানে তোমার গ্রামার দিয়ে যত প্রশ্ন আসুক সব প্রশ্ন এই টপিক গুলো থেকেই হবে, এর বাইরে কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে। তাহলে গ্রামারের জন্য তোমরা এই টপিক গুলো পড়বা। এরপরে কি আছে দেখো, এরপরে আমি এখানে দিছি কম্প্রিহেনশন, ঠিক আছে, এটা আমি পাশে আবার লিখে দিলাম যে অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি, মানে এখানে তোমার নিজের দক্ষতা, যোগ্যতা, বুদ্ধি একটু খাটানো লাগবে। অর্থাৎ তোমার, তুমি তো দেখছো একটা প্যাসেজ টাইপের আসে, প্যাসেজ থেকে তোমার প্রশ্ন দেয়, তো এইটা তো আনসার্টেন যে কোন প্যাসেজ দিবে। তো আমি বললি যে তুমি যদি গ্রামার পার্টের উপর তোমার যে আগে যে টপিকগুলো দিলাম, এই টপিকগুলোর উপর ভালো একটা এক্সপার্টাইজ অর্জন করতে পারো, তাহলে তুমি কম্প্রিহেনশনে ভালো একটা ফলাফল করতে পারো। মানে ওইটা পড়ে তুমি বুঝতে পারবা, দেন তুমি কিন্তু অনেক সুন্দরভাবে উত্তর করতে পারবা, নো প্রবলেম ম্যান, তুমি খুব ভালো একটা ফলাফল করতে পারবা। মানে তোমার আগে গ্রামার পার্টে এক্সপার্ট হওয়া লাগবে। আর কম্প্রিহেনশনে ভালো করার আরেকটা উপায় হচ্ছে কি জানো, ভোকাবুলারিতে এক্সপার্ট হওয়া, ঠিক আছে, এটা আমি আসতেছি পরে। আর একটা জিনিস দেখো, আমি তো দুই নাম্বার সেগমেন্ট ছিল এটা, তিন নাম্বারে কি ছিল দেখো, ইএফটি, মানে ইংলিশ ফর টুডে, অর্থাৎ টেক্সট বুকটাই। টেক্সট বুক থেকে কিন্তু রাজশাহীতে প্রশ্ন আসে, তো প্রশ্ন কয়টা আসে, দুইটা বা তিনটা, সর্বোচ্চ চারটা প্রশ্ন আসতে পারে, মানে খুব বেশি প্রশ্ন কিন্তু আসে না, মানে তোমার এই টেক্সট বুকটা পড়া লাগবে, ঠিক আছে। এরপরে দেখো মেমোরাইজিং পার্ট, রাজশাহীতে কিন্তু মেমোরাইজিং পার্ট অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। মেমোরাইজিং পার্ট থেকে মানে অন অ্যাভারেজ কয়টা প্রশ্ন আসে, ছয়টা সাতটা প্রশ্ন তো জেনারেলি চলে আসে, বাট কমপক্ষে পাঁচটা আসবে, এটা তুমি ধরে নাও, ঠিক আছে, কমপক্ষে পাঁচটা তো মাস্ট চলেই আসে। তো এই মেমোরাইজিং পার্টের ভিতরে ভোকাবুলারি পড়বা, অর্থাৎ তোমার সিনোনিম অ্যান্টোনিম পড়বা, কারেক্ট স্পেলিং পড়বা, এটা তো মাস্ট আসবে, ইডিয়ম ফ্রেজ পড়বা, অ্যানালজি পড়বা, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পড়বা, literary terms and figure of speech. এইখানে যতগুলো টপিক দিলাম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই ছয়টা টপিক থেকে কমপক্ষে আমি বললাম ছয়টা ছয়টা এই ছয়টা তোমার ইয়ে চলে আসবে, ছয়টা এমসিকিউ চলে আসবে, ঠিক আছে। মানে বেসিক্যালি তোমাকে আমি যে জিনিসটা বুঝাইতে চাইলাম যে গ্রামার পার্ট, তারপরে কম্প্রিহেনশন বা analytical ability, text book, memorizing part, যে টপিকগুলো তোমাকে আমি বলছি, এখন এইগুলো যদি তুমি পড়তে পারো ভাইয়া, তুমি রাজশাহীতে তোমার কত মার্ক থাকে, পঁয়ত্রিশ মার্ক থাকে না, থার্টি ফাইভ মার্কস, তুমি খুব সুন্দরভাবে থার্টি প্লাস মার্ক ক্যারি করতে পারবা, বুঝছো?
এখন ব্যাপার হচ্ছে পোলাপান ফাঁকিবাজ, ওরা এই যে টপিক গুলো দিলে ওরা কিন্তু পড়বে না, ঠিক আছে? ওরা ওই একটু একটু দেখে যাবে, একটু একটু দেখে যেও না, কারণ ওইখানে প্রশ্নগুলো একটু ডিপ হয়, ঠিক আছে? ওইখানে প্রশ্নগুলো যে একদম লাইট দিবে ব্যাপারটা এরকম না। তুমি যদি ভালো করতে চাও অল্প কয়েকটা টপিক, অল্প কয়েকটা টপিকের উপর ভালো একটা দক্ষতা বা যোগ্যতা অর্জন করে যাও, যাতে মানে ওই টপিকের যত ডিপ থেকে কোশ্চেন দিক তুমি উত্তর করতে পারো। ভাই টপিক কয়টা, অল্প কয়েকটা না, না তুমি যদি এখন না পড়ো আর পাবলিকিয়ান হইতে চাও তাহলে তো সমস্যা, তোমাকে পড়তে হবে, বুঝছো? পড়তে হবে। তুমি যদি ভালো করে পড়াশোনা করো তাহলে অবশ্যই চান্স পাবা। আর এখন যে টাইম আছে আমি বলবো ভালো করে পড়াশোনা করলে তোমার চান্স কেউ ঠেকায় রাখতে পারবে না, বুঝছো? তো রাজশাহীর ইংলিশের জন্য এগুলাই পড়ো, ঠিক আছে? রাজশাহীর ইংলিশের জন্য এগুলা পড়লে এনাফ।